নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আপনারা যারা বিগ কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য সুন্দর একটি টু বিএইচকে ফ্ল্যাটের ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে চারশো ফ্ল্যাটের বিগ কমপ্লেক্স, তার মধ্যে একটি সুন্দর ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। ফ্ল্যাটটি থাকছে খুবই প্রাইম লোকেশানে। আপনারা ভিডিওটি আমার সাথে দেখতে থাকুন, স্কিপ না করে। আজ আমি আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো তার করিডোর প্যাসেজে আমি দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি স্টেয়ার কেস, অনেকটাই স্পেসিয়াস। এখান থেকে আপনারা অনায়াসে আসবাবপত্র তুলতে পারবেন। এখান থেকে এবার আমি দেখাবো একটি অটোমেটিক লিফট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক লিফট। এরপরে আমি আপনাদেরকে সুন্দরভাবে ফ্ল্যাটটি দেখাবো। আমি এখন চলে এসেছি ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেসে। এটা সম্পূর্ণ মার্বেল ফিনিশ এবং রঙগুলি দিয়ে সুন্দরভাবে করা রয়েছে। আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখান থেকে আপনারা সুন্দর একটি পরিবেশ দেখতে পাবেন। এটা থাকছে পূর্ব দিক। এটা ড্রয়িং কাম ডাইনিং প্লেস থেকে আপনারা এই সুন্দর ভিউটি দেখতে পাবেন। এখান থেকে আলো বাতাস সব সময়ের জন্য পাবেন। আর এই যে ফাঁকা জায়গাটি দেখছেন সব সময়ের জন্য ওপেন থাকবে, খুবই সুন্দর। এই ফ্ল্যাটটি কালার করে সম্পূর্ণ রেডি টু মুভ ফ্ল্যাট। এরপর আমি আপনাদেরকে সুন্দরভাবে ফ্ল্যাটের কিচেন পজিশানটা দেখাবো। কিচেনটা সম্পূর্ণ পূর্ব দিকে, আপনারা পূর্ব দিকে দাঁড়িয়ে রান্না করতে পারবেন। এখানে দেখুন গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে সুন্দর টপটি এল প্যাটার্নের টপ করা রয়েছে। এখানে সিঙ্ক, সমস্ত রকম ফিটিংস এবং সবচেয়ে মজার বিষয় হলো আমাদের সম্পূর্ণটা টাইলস দিয়ে মোড়া রয়েছে। অনেকটাই হাইট করে কিচেনে যাতে না কোনো তেল বা নোংরা হয় সুন্দরভাবে করা রয়েছে। এরপর আমি আপনাদেরকে কমন বাথরুম পজিশানটা দেখাবো। কমন বাথরুম পজিশনটা খুবই সুন্দর, একদম অনেকটাই উপর করে টাইলস দিয়ে ঘেরা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অল ফিটিংসও লাগানো রয়েছে, একদম রেডি টু মুভ। এরপর চলে আসবো আমি কমন বেডরুমে। কমন বেডরুমটা খুবই সুন্দর। এখানে আপনারা ক্রস ভেন্টিলেশনের জন্য দুটো উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে এসি পয়েন্ট করা রয়েছে, এখানে কালার করে অল কমপ্লিট এবং সমস্ত রকম board, switch board, A C point সম্পূর্ণ কমপ্লিট। এবং এটা অনেকটা স্পেসিয়াস জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসবাবপত্র রেখেও আপনারা অনেকটা জায়গা ইউটিলাইজ করতে পারবেন। এরপর আমি চলে যাব মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমটাই অনেকটা স্পেসিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা পূর্ব দিকে একটা উইন্ডো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং আলো সবসময়ের জন্য আলো বাতাস আপনারা পেয়ে যাবেন। এর সঙ্গে একটি অ্যাটাচ বাথরুমও আছে।
অ্যাটাচ বাথরুমটাও খুবই সুন্দর, আগের বাথরুমের মতো অল কমপ্লিট বাথরুম, খুবই সুন্দর, সমস্ত ফিটিংসও লাগানো রয়েছে। আপনারা যারা রেডি টু মুভ খুঁজছেন আমাদের গীতাঞ্জলিতে এসে একবার ভিজিট করে যেতে পারেন। আগেই আপনাদেরকে বলেছি এটি চারশো ফ্ল্যাটের বিগ কমপ্লেক্স। এখানে আপনারা সমস্ত রকম অ্যামিনিটিস পেয়ে যাচ্ছেন, gym, community hall, library, swimming pool, চব্বিশ ঘন্টা পাওয়ার ব্যাকআপ, সিকিউরিটি সিস্টেম, মোটামুটি প্রজেক্টের মধ্যে যেগুলো থাকে আর কি সমস্ত রকম অ্যামিনিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। ফেসিলিটি বলতে আপনারা দু কিলোমিটারের মধ্যে পাচ্ছেন হসপিটাল, সুপার স্পেশালিস্ট হসপিটাল, তারপরে ব্যাংক, মার্কেট, স্কুল, ভালো ভালো দিল্লি বোর্ডের school, C B S E school, I C S E school, সমস্ত স্কুল আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটটিতে আসতে গেলে আপনারা বারুইপুর স্টেশন থেকে মাত্র একটা অটো অটোতে চার মিনিট সময় লাগবে। আর এটা হচ্ছে চৌত্রিশ ফুট রোডের উপরেই প্রজেক্টটি অবস্থিত। আর এই ফ্ল্যাটগুলি পেতে গেলে আপনারা সমস্ত রকম ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। আর এই ফ্ল্যাটটি আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনারা যারা ফ্ল্যাট খুঁজছেন একবার ভিজিট করে যেতে পারেন। আশা করি আপনাদেরকে আমি ফ্ল্যাটটি সুন্দরভাবে দেখাতে পেরেছি। পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।